একটা দম্পতি যদি এক বছর চেষ্টা করেও প্রেগন্যান্সি হতে না প্রেগনেন্ট হতে না পারেন অথবা গর্ভধারণ না করতে পারেন, তাহলে আমরা তাকে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বলি। তো ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হলে করণীয় সেই বিষয়টা হচ্ছে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো মা যদি উনি কিছু মা হিস্ট্রি নেবেন আপনাদের কাছ থেকে, কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, এর মাধ্যমে বের হয়ে আসবে যে কি কারণে আপনার বন্ধ্যাত্ব হচ্ছে। সেই কারণটা যদি আমরা বের করতে পারি তখন সেই অনুযায়ী চিকিৎসা চলবে। এবং চিকিৎসা এখন বাংলাদেশে বন্ধ্যাত্বের চিকিৎসা অনেক দূরে এগিয়ে গেছে। সেই বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য অনেক সময় কিছু না, একটু কাউন্সিলিং করলেই প্রেগনেন্সি হতে পারে। আবার অনেক সময় ছোটখাটো চিকিৎসার মাধ্যমে প্রেগনেন্ট হয়ে যেতে পারেন। আবার অনেক সময় একেবারে অত্যাধুনিক আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিকেও যেতে হতে পারে। তো এখন আসলে বাংলাদেশের সব ধরনের ব্যবস্থাই আছে। এটার জন্য যে আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে সেরকম কোনো দরকার নেই। অত্যাধুনিক চিকিৎসা, আইভিএফ, উন্নত বিশ্বে যেমন সাকসেস রেট, বাংলাদেশেও সেরকম। সুতরাং আপনাকে এখন আপনি অবশ্যই বন্ধ্যাত্ব হলে ডক্টরের শরণাপন্ন হবেন এবং সেই মতন আপনার চিকিৎসা নেবেন।